নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকের রেসিপি হবে ঘুগনি। তার জন্যে বন্ধুরা এইটা আমি কালকে রাত্রেই মটরটা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে তার জলটা ফেলে আবার এই প্রেশার কুকারে দিয়ে এতে জল দিয়েছি। দিয়ে এতে দেখুন এই ছোটো চামচের এক চামচ খাবার সোডা দেবো। দিয়ে এইটাকে আমি প্রেশারে সিটি কটা মেরে নেবো, 4টে থেকে 5টা সিটি মারবো। বন্ধুরা আমি এই ঘুগনি বানাবার জন্যে নিয়েছি এইখানে দুখানা আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর বড় দুটো পেঁয়াজকে কেটে রেখেছি ছোট ছোট করে, আর টমেটোর কেটে রেখেছি ছোট ছোট করে। আর এইটা বন্ধুরা খাসির চর্বুদা একে বলে, আমি কটা উল্টে রেখেছি। আর এইটাকে আপনাদের উল্টে দেখিয়ে দেবো যে কিভাবে উল্টাতে হয়। আর এইখানে আমি ধনে পাতা রেখে দিচ্ছি, পরে কুচো করে দেবো। আর এইখানে মশলায় আছে বন্ধুরা আদা, জিরে, রসুন। গ্যাসটা ধরাচ্ছি বন্ধুরা। প্রেশার কুকারটা এর মধ্যে বসালাম। যতক্ষণ বন্ধুরা মটরটা আমার প্রেশার কুকারে সেদ্ধ হচ্ছে ততক্ষণ আপনাদের উল্টে দেখিয়ে দিচ্ছি। উল্টে দিচ্ছি কেন, এই দেখুন এইগুলো চর্বি, যদি এইভাবে আমি কেটে করি তাহলে চর্বিগুলো সব বেশিরভাগ বেরিয়ে যাবে। এ উল্টে দিলে তাহলে এই চর্বিটা এর ভেতর, এই দেখুন এইরকম বেরিয়ে এসছে। এইবারে এইটাকে ধরে এইটাকে এইভাবে টেনে নেবো। এই দেখুন এই ওপরেরগুলো ভেতরে ঢুকে যাচ্ছে। এইবারে আমি এইগুলোকে ছোট ছোট করে পিস করে কেটে নেবো। বন্ধুরা এটাকে এই ছোট ছোট করে এইভাবে কেটে নেবো। এই দেখুন এইভাবে আমি পুরোটা কেটে নেবো। দেখুন বন্ধুরা ঘুগনিটা খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। আর যখন আপনারা এই চর্বুদা দিয়ে করবেন তখন এইভাবে 90% ঘুগনিটাকে সেদ্ধ করে নেবেন। এবারে আমি গ্যাসটাকে আবার ধরাচ্ছি। গ্যাসটা ধরাচ্ছি বন্ধুরা, কড়াইটা বসাচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, কড়াইয়ের মধ্যে তেল দিচ্ছি। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে বন্ধুরা। আগে আমি পেঁয়াজ দেবো, তারপরে এতে তেজপাতা দেবো, নাহলে তেজপাতাটা পুড়ে যাবে।
এবারে তেজপাতাটা দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে একটুখানি নেড়ে এর মধ্যে আলুটাও দিয়ে দেবো। এইবারে আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু আর পেঁয়াজ দুটোকে এবারে ব্রাউন ব্রাউন করব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর আলুটা আমার খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এরপরে এতে দেবো মশলা। এইখানে আদা, রসুন, জিরে রয়েছে, এই মশলাটা দেবো। এবারে দেবো হাফ চামচ হলুদ, 1 চামচ লঙ্কা, আর দেবো টমেটোটা। এর সাথেই এই চর্বুদাটাও দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে কষবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, আলু আর এই চর্বুদাটা মশলা দিয়ে আবার খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। আর একটু এই মিক্সির বাটিটা ধুয়ে জলও দিয়ে কষে দিয়েছি। এইবারে এতে নুন দেবো বন্ধুরা, 1 চামচ নুন, আর অল্প একটু দেবো। দিয়ে এইটাকে ভালো করে আবার কষে দেবো। এই দেখুন ভালোভাবে কষাটা আবার হয়ে গেছে। এই দেখুন এই চর্বুদাগুলোকে উল্টে দিচ্ছি বলে এইগুলো দেখুন আর বেরোচ্ছে না, এর ভেতরে সুন্দর হয়ে রয়েছে। এই দেখুন, এই দেখুন আলুটাও আবার গলে এসছে। এই দেখুন কেটে যাচ্ছে। এইবারে এর মধ্যে আমি এই ঘুগনিটাকে দিয়ে দেবো। এইবারে ভালো করে এর সঙ্গে মিশিয়ে দেবো বন্ধুরা।
দেখুন বন্ধুরা, আমার চর্বুদা দিয়ে ঘুগনিটা হয়ে গেছে। এতে আমি এবার গরম মশলা দিচ্ছি। গরম মশলার গুঁড়োটা দিয়ে একটুখানি নাড়িয়ে দেবো, দিয়ে এবারে আমি এটাকে নামিয়ে নেবো বন্ধুরা। বন্ধুরা, এইবারে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এই ঘুগনিটা একটু প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, একটু ধনে পাতা দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, যেইভাবে আমি এই ঘুগনিটা বানালাম চর্বুদা দিয়ে, আপনারা ওই একই পদ্ধতিতে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন। খেয়ে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে গিয়ে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, ধন্যবাদ।